আপনাদের কাছে বহুবার আমি বলেছি, দোয়া স্বয়ং ইবাদত, করতে থাকেন, শুনেন শুননেওয়ালা রব্বুল আলামিন, করতে থাকেন, কখনো বন্ধ রাখবেন না। আপনার পক্ষ থেকে কিছু না পারলে একটা দোয়া এখন করেন, আল্লাহ তুমি জালেমকে দিয়ে জালেমকে ধ্বংস করে দাও। যদি জালেমও হয় কেউ, তুমি জালেমকে দিয়ে জালেমকে ধ্বংস করে দাও আল্লাহ। শত্রুর শত্রু আমার বন্ধু, এটা একটা সামরিক কৌশল আছে, সামরিক বয়ান আছে। এটা শত্রু শত্রু আমার কে? আমার শত্রু অমুক, তার সাথে আরেকজন শত্রুতা করে, তার মানে আমার শত্রুর সাথে শত্রুতা যে করে সে আমার বন্ধু। এই টার্মেও তো আপনি কাউকে কাউকে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে বলতে পারেন যে আল্লাহ যারা এতদিন ধরে জুলুম করলো, আল্লাহ তাদের শেষ পরিণতিটা তুমি দেখায় দাও। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এবারের হজের সফরে সবচেয়ে বেশি দোয়া করছি, আল্লাহ তুমি এতবার মক্কা শরীফে নিয়ে আসলে, আল হারামাইন আশ শরীফাইন, দুই পবিত্রতম স্থানে আল্লাহ তুমি এতবার আমারে নিলে, কিন্তু আল্লাহ আমাদের তো আরো একটা পবিত্র জায়গা আছে, যেই জায়গায় দুই রাকাত সালাত আদায় করলে সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো আল্লাহ বানায় দেন, ওই বাইতুল মুকাদ্দাসে তো রব্বুল আলামিন যেতে পারলাম না। মুসলমানরা তো এই একটা জায়গাতেও অজস্রবার যাওয়ার কথা, এই জায়গাতেও আল্লাহ তুমি আমাদেরকে মুক্ত করে, আমার বয়স হয়ে যাচ্ছে, আল্লাহ আমার হায়াতে অন্তত সিজদা দেওয়ার মতো তৌফিক দাও, অন্তত আল্লাহ আমাদেরকে এই বিজয়টা দেখে যাওয়ার মতো তৌফিক দাও। এই বাড়াবাড়ি তারা যা করলো আল্লাহ, বিগত 100 বছরে এত বড় বাড়াবাড়ি কেউ করে নাই, এত বড় অন্যায় কেউ করে নাই। এই পৃথিবীতে এখন খাদ্যের কোনো অভাব নাই, সেই সময় আমার ভাইয়েরা একটা রুটি পায় না, কৌশলে রুটি দেওয়ার নাম করে নিয়ে এসে, এক মুঠ আটা দেওয়ার নাম করে নিয়ে এসে সেই জায়গাতেও তারা হত্যা করে। এরপরেও যখন মানবতা কথা বলে না, রব তুমি তো সব দেখতেছো, আল্লাহ এই মানবতা পক্ষের ধ্বজাধারী যারা, আল্লাহ তাদেরকে তুমি অন্তত আমাদের চোখের সামনে পতনটা দেখায় দাও। এই দোয়াটা করতে পারবেন না ভাই? দোয়া করেন, দোয়া করেন, সিজদায় যায় একটু দোয়া করেন, নফল নামাজে সিজদায় পড়ে আল্লাহকে বলেন, আল্লাহ অন্তত দেখবে আমার বান্দা দোয়া করছে।